সূত্রগুলো কোরআন ছাড়া অন্যান্য উৎসের ব্যাপারে, বিশেষ করে হাদিস বইগুলোর ব্যাপারে একটা বেশ শক্ত অবস্থান নিয়েছে, তাই না? ঠিক কি বলছে তারা?
হ্যাঁ, অবস্থানটা খুবই পরিষ্কার আর বেশ কঠোর। সূত্রগুলোতে কোনো রাখঢাক না রেখেই বলা হয়েছে, মানতে হবে শুধু কোরআন, ব্যাস। এই মত অনুযায়ী কোরআন ছাড়া আর কোনো কিছুকে ধর্মীয় বিধানের উৎস হিসাবে মানা যাবে না।
কিন্তু কেন? এর পেছনের লজিকটা কি? কেন এই হাদিস গ্রন্থগুলোকে বাদ দেওয়ার কথা বলছে সূত্রগুলো?
মূল যুক্তিটা হলো উৎসের পার্থক্য নিয়ে। সূত্রগুলো বলছে কোরআন হলো সরাসরি আল্লাহর কথা, ওয়াহি, আর আল্লাহ নিজেই এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন, যেমনটা সূরা হিজরের ৯ নম্বর আয়াতে আছে। মানে এটা অবিকৃত থাকবে। অন্যদিকে হাদিসের বইগুলো যেমন বুখারী বা মুসলিম, এগুলো তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অনেক অনেক বছর পর মানুষ সংকলন করেছে। সংকলকদের চেষ্টা নিশ্চয়ই বিরাট, কিন্তু এটা তো মানুষের কাজ, এতে ভুলের সম্ভাবনা থাকে।